আর একদল ওলামায়ে কেরাম দেখবেন টাকা দিলে, টাকার বস্তা দিলে লাথি মারে। মারা গেছে আল্লামা জুনাইদ বাবুনগরি রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা আপনাদেরকে বলতে চাই। কায়েদে মিল্লাত মজলুম দীর্ঘ আঠাশ দিন রিমান্ড দিয়েছে তাকে। দুই হাজার তেরো সালের শাপলা চত্বর থেকে তাকে গ্রেপ্তার করার পরে হুজুর ছিল টকবগে যুবক। আপনাদের বক্তব্য যদি আপনি শুনতে পারেন দেখতে দেখবেন হুজুরের দাড়ি তখনও পাকে নাই। সেদিন দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের সেদিন হুজুর বক্তব্য রেখেছিল, মোনাজাত পরিচালনা করছিল। হুজুর সেদিনও সুস্থ যুবক, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ছাত্র। মন মানুষ মনে করে যে আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির একেবারে কাছের মানুষ, ওরা ক্লাসমেট এরকম মনে করে মানুষ, আসলে নয়, ছাত্র। আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ছাত্র হচ্ছে কে? জুনাইদ বাবুনগরী। জুনাইদ বাবুনগরীকে গ্রেপ্তার করার পরে তাকে আঠাশ দিন রিমান্ড দিয়েছে। আঠাশ দিন রিমান্ড দেওয়ার পরে হুজুর অসুস্থ হয়ে একেবারে মৃত্যুসজ্জায় শায়িত, যা বেঁচেছিলেন দীর্ঘ দশ বছর ওষুধ খেয়ে গিয়ে, এতগুলোগুলো ওষুধ খেয়ে হুজুর দিন যাপন করেছেন, নিজের জীবন পরিচালনা করেছেন। হুজুর একদিন দাওরায়ে হাদিসের ঘন্টা শেষ করে, সবক শেষ করে হুজুর সেখানে মেশকাত পড়াতো, আবার হুজুরের লাস্ট এসে বুখারী পড়াইয়েছেন, মুসলিম পড়াইয়েছেন। হুজুর এসে হুজুরের রুমের মধ্যে দুই একজন মেহমান আসছে, বলছে ওরা কারা? হুজুর আমরা আপনার সাথে দেখা করার জন্য এসেছি। মাশাআল্লাহ, বসেন, আপনাদের সাথে কথা হবে। হুজুরের খাদেম বলল যে হুজুর ওরা সরকারি লোক, ওরা আপনার সাথে একটু গোপনে সিক্রেট কিছু কথাবার্তা বলতে চায়। হুজুর বলল যে সিক্রেট তো কোনো কিছু নাই, বললে বলতে পারবে, এখানে কেউ নাই, বলতে বলতে পারবে না, তারপরেও একটি সুযোগ ওদেরকে দিলে ভালো হয়। পাঁচ মিনিটের জন্য হুজুর সুযোগ দিল। হুজুরের রুমের মধ্যে ঢুকলো, ওরা এরকম বড় একটি বস্তা নিয়ে, টাকার বস্তা নিয়ে হুজুরের কাছে গেল। হুজুরের নিচে করে রাখলো, তারা কথা বলতেছে। হুজুরকে বলল, হুজুর আপনার জন্য এগুলো সাক্ষী আছে, এগুলো দলিল আছে, প্রমাণ আছে, হুজুর মারা গেছে, এখন বলতে হচ্ছে, আগে বলা যায় নাই, হুজুর জিন্দা ছিল। যখন দিছে হুজুর বলে যে আমাকে শুধু দুনিয়ার সমস্ত লোক, সমস্ত সম্পদ আমাকে দাও, তারপরও আমি এক বিন্দু পরিমাণ আমার এই হকের চেয়ার থেকে আমি নড়তে পারি না। যে বলুন সুবহানাল্লাহ। হুজুর কি করলো? হুজুর বলে যে এরকম টাকা আমি পা দিয়ে, হুজুর বস্তাটা কি করলো, টাকার বস্তাকে, টাকার ব্যাগকে হুজুর লাথি দিয়ে কি করলো, সরিয়ে দিল। এটা কে বলছে? রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি বলেন, যদি ওলামায়ে কেরাম যদি তাদের মর্যাদাকে ধরিয়ে রাখতে পারে, ধরে রাখতে পারে, সম্মানকে যদি তারা ধরে রাখতে পারে, ওলামায়ে কেরামের পায়ের তলে সমস্ত পৃথিবীর সম্পদ ওলামায়ে কেরামের পায়ের তলে আসবে। ওলামায়ে কেরাম পা দিয়ে লাথি মারবে সে সম্পদকে। আর যদি ওলামায়ে কেরাম যদি সে সম্পদের পিছনে দৌড়ে, আলা ইন্না শাররাশ শাররি শিরারুল উলামা ওয়া ইন্না খায়রাল খায়রি খিয়ারুল উলামা।
জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই বাড়িতে গিয়ে দেখবেন এখন একটি গেট দিতে পারে নাই, সালার পার্টিশন দিয়ে, বস্তার পার্টিশন দিয়ে এখনো তার পরিবার পর্দার মেনটেন করে। তাহলে এটা কিভাবে সম্ভব? জুনাইদ বাবুনগরীর হেফাজত ইসলামের আমির, হাটহাজারী মাদ্রাসার মোহতামিম, অনেক অনেক সংগঠনের হুজুর মহাসচিবের দায়িত্ব পালন করেছেন। হুজুরের জন্য তো সহজ বিষয়, যে কোনো জায়গায় একটু মুখ নাড়লে কোটি টাকা হুজুরের জন্য সহজ বিষয় ছিল, কিন্তু হুজুর তো যায় নাই। অনেক ওলামায়ে কেরাম হুজুরকে কি করেছেন, পুশিং পুশ দিয়েছেন, পুশিং করেছেন যে হুজুর আপনি একটু। হুজুর বলে যে না, আমি কোনোদিন হকের পথ থেকে সরতে পারি না, আমার জীবন যাবে, আমি মৃত্যু হব, আবার জেলে যাব, আবার রিমান্ডে যাব, তারপরও আমি কি করব না, আমি কোনোদিন বাতিলের সাথে আপোষ করব না। এটার নাম হচ্ছে ওলামায়ে কেরাম। এমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাল তারিফু মা ইয়াহদিমুল ইসলাম, হাদিসটি বর্ণনা করেছেন জিয়াদ, যে আপনি কি জানেন কে ইসলামকে ধ্বংস করবে? রসুল বলেন যে ইয়াহদিমু জাল্লাতুল আলিম, ইয়াহদিমুহু জাল্লাতুল আলিম, যখন ওলামায়ে কেরাম বিচ্যুত হয়ে যাবে দ্বীনের পথ থেকে, তখন ইসলামের ধ্বংস, ইসলাম ধ্বংস হয়ে যাবে আস্তে আস্তে। কেন? ওয়াজিদালুল মুনাফিক বিল কিতাব, মুনাফিকরা আল্লাহর কিতাব দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে, রসুলের হাদিস দিয়ে তর্ক বিতর্ক করবে, মানুষকে ভুল বুঝাবে। তখন ওহুকমুল আইম্মাতাল মুদিল্লিন, পথভ্রষ্ট শাসকরা কি করবে? রাষ্ট্র পরিচালনা করবে। এমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হুযাইফা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ইয়া মা'শারাল কুররা, হে কারীগণ, ইস্তাকিমু ফাকাদ সাবাকাতকুম সাবাকান বাঈদা, তোমরা অটল থাকো। হে কারীরা, হে আলেমরা, হে দ্বীনের সিপাহসালাররা, তোমরা অটল থাকো। ইস্তাকিমু ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, তোমরা অটল থাকো, অবিচল থাকো দ্বীনের উপর, তোমরা তোমাদের দৃঢ় পথ থাকো। ফাকাদ সাবাকাতকুম সাবাকান বাঈদা, তোমরা অনেক দূরে গিয়ে গিয়েছো, তোমরা জান্নাতের পথে তোমরাই অগ্রগামী, তোমরাই জান্নাতের এক নম্বর ওয়ারিশ, তোমরাই যাবা, তোমরাই জান্নাতের প্রতিনিধিত্ব করবা। ফাইন আখাযতুম ইয়ামিনান ওয়া শিমালান লাকাদ দালালতুম দালালান বাঈদা, ডান বাম হবা, এদিক কতক্ষণ এদিকে কতক্ষণ, মুজাবজাবিনা বাইনা যালিক লা হাউলা ওয়ালা ইলা হাউলা, কিছুক্ষণ এদিকে কিছুক্ষণ সেদিকে, কিছুক্ষণ অমুকের গুণকীর্তন, এগুলো সব বাদ দিয়ে দ্বীনের উপর অটল থাকলে ভালো, না থাকলে লাকাদ দালালতুম দালালাম বাঈদা, তোমরা অচিরেই সর্বনিকৃষ্ট দূরবর্তী গুমরাহিতে চলে যাবা, আর ফিরে আসতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এমনিভাবে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ একদিন বললেন, তাআউযু বিল্লাহি মিন জুব্বিল হুজন, তোমরা জুব্বে হুজুন থেকে তোমরা কি চাও, আশ্রয় চাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাল জুব্বুল হুজন, জুব্বুল হুজন কি? রাসূল বললেন, ওয়াদিন ফি জাহান্নাম, জাহান্নামের একটি উপত্যকা, তাতাওয়াযু মিনহু জাহান্নাম, যে জাহান্নামের উপত্যকা থেকে অন্যান্য জাহান্নামগুলো কি চায়, পানা চায়, আশ্রয় চায়, ও আল্লাহ আমাদেরকে ওই জাহান্নামের কাছে নিয়ে যাইয়েন না। কুল্লা ইয়াউমিন মিআতা মাররা, দিনে একশো বার করে তারা চায়, ইয়া আল্লাহ আমি অমুক ওয়াদি জাহান্নাম থেকে মুক্তি চাই। কুলনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান ইউদখিলুহু, এই ওয়াদি জাহান্নামের মধ্যে কারা যাবে, কে প্রবেশ করাবে? ক্বালা আল কুররাউন আল মারাউন, যারা কোরআন তেলাওয়াত করবে মানুষকে দেখানোর জন্য। আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতা হবে, আন্তর্জাতিক সেমিনার হবে, আন্তর্জাতিক সিম্পোজিয়াম হবে, মানুষকে দেখাবে, ওলামায়ে কেরামের মানুষের জনসমাবেশ ঘটবে, সব কিছু করবে বিআমালিহিম, মানুষকে দেখানোর জন্য। ওয়া ফি রাওয়ায়াতিন আল্লাযীনা ইয়াজুরুন ইয়াজুরুন আল উমারা, তারা ওই শাসক দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত হবে, আসা যাওয়া করবে, সম্পর্ক থাকবে, এরাই ওই ওয়াদি জাহান্নামের মধ্যে যাবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন।